আর যদি আমরা এলোপাতাড়ি, মন থাকে দোকানে, মন থাকে বাসায়, দেহ পড়ছে এই মাহফিলে, এরকম টানাটানির মধ্যে যদি আমরা আল্লাহ আল্লাহ বলি, 1 লক্ষ বার বলতে পারবো, আল্লাহ সাড়া দিবে না। কথা কোন ঠিক কিনা? আর যদি দিল মন এক করে ইখলাসের নিয়তে যদি আপনি একবার বলেন আল্লাহ, আমার আল্লাহ কয়, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাদেরকে বলেন, একবার ডাক দেওয়ার পিছনে আমি আল্লাহ 70 বার সাড়া আছে। সুবহানাল্লাহ। ঠিক এমনি করে বাবা, অল্প সময়, কয়েকটা মিনিট আমরা একটু ইসমে জাতের জিকির করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই মাহফিলকে জরিয়া করে, জীবনের শেষ মাহফিল মনে করে যদি আমরা আসতে পারি, বসতে পারি, আল্লাহ হয়তো বা আজকে পবিত্র শাবান মাসের বিদায় লগ্নে আগত মাহে রমজান।